আপনি কিভাবে বুঝবেন যে আপনি যেখানে নতুন করে কফালা হচ্ছেন সেখানে কফালাটি 100% হয়েছে? অনেকেই নক দিতেছে যে ভাই আমি কফাল হয়েছি, এখন তলব দিয়েছে কিভাবে ওকে হয়েছে, এরপরে কোনো কাজ আছে কিনা। এরপরও অনেকগুলো ধাপ আছে যে ধাপগুলো কমপ্লিট করার পর আপনার সম্পূর্ণ কফালাটি হয়ে যাবে। এছাড়াও অনেক প্রবাসী ভাই নক দিতেছে যে ভাই আমি তো 1 মাস হয়েছে, 2 মাস হয়েছে বা 10 দিন হয়েছে, এরকম অনেকেই নক দেয় যে আমি কফাল হতে চাচ্ছি, আমি কফাল হয়েছি সেখানে আজকে এতদিন হয়ে গেল, এখন নতুন করে অন্য জায়গায় কফাল হতে পারবো কিনা। প্রথম আমি আপনাদেরকে যেটা জানাতে চাই, যদি আপনি কফালা হয়ে থাকেন, আপনি নতুন কফাল হয়েছেন, 10 দিন হোক, 15 দিন হোক, 1 মাস হোক আর 6 মাস হোক, এই যে কফালাটি হয়েছেন আপনি কিন্তু কিউআর মাধ্যমে কফাল হয়েছেন, আপনার একটি এগ্রিমেন্ট হয়েছে নতুন, এবং সেই নতুন মালিক কিন্তু আপনাকে টাকা পেমেন্ট করে দিয়ে কিন্তু সে কফালা করে নিয়েছে। আপনারা জানেন কফালার ফি আমরা যেটা আপনাদেরকে আগেও বলেছি, সরকারের নিয়ম অনুসারে 3000, 4000, 6000 এরকম সিস্টেম, অর্থাৎ আপনি যতবার হবেন ততবারই আপনার কফালার ফিটি দ্বিগুণ হয়ে যায়। তো হচ্ছে আপনি নতুন কফালা হয়েছেন, এখন কি আপনি কফালা হতে পারবেন কিনা? দেখেন আপনার নতুন কফালা হওয়ার পর আপনার এগ্রিমেন্ট কিন্তু নতুন, আপনি সেখানে আপনি কোনো কন্ডিশন দিতে পারবেন না। আপনি যদি সেখানে আপনি টার্মিনেট করেন, সেখান থেকে কিছু কন্ডিশন আছে, যদি আপনার মালিক 3 মাস আপনাকে বেতন না দেয়, এ হচ্ছে এক। দ্বিতীয়ত হচ্ছে যদি আপনার মালিক 3 মাস এই দেশের বাইরে থাকে সফরে, এই 3 মাস আপনার কোনো খোঁজ খবর কোনো কিছুই নেয় না, সেটা হচ্ছে এক। তৃতীয় হচ্ছে আপনার মালিক যদি মারা যায় তাহলে আপনি অন্য জায়গায় কফাল হতে পারবেন, কিন্তু এই জিনিসগুলো যদি না হয় তাহলে আপনি কোনোভাবে কফাল হতে পারবেন না, কেননা আপনি কফালা হয়ে গেছেন অলরেডি। এবার আসা যাক মেন বিষয়, যে বিষয়টা প্রবাসীরা জানতে চাচ্ছেন যে ভাই আমি কফাল হলে কিভাবে বুঝবো যে আমি 100% কফাল হয়েছি। দেখেন সর্বপ্রথম আপনার কাজটা কি, নতুন একজন মালিক খুঁজে বের করা। তখন ওই মালিক কি করবে, কিউআর মাধ্যমে কিউআরতে তলব দিবে, অর্থাৎ তার কিউআর যে বিজনেস অ্যাকাউন্টে আছে সেটা থেকে আপনার কিউআর যে পার্সোনাল অ্যাকাউন্টে আছে সেটাতে একটি সে তলব দিবে। সাপোজ বলতে পারেন একটি নোটিফিকেশনের মতো এই কিউআরতে যাবে, যেখানে আপনাকে বলা হবে এটা অ্যাক্টিভ করার জন্য, অর্থাৎ অ্যাকসেপ্ট করার জন্য, না হয় এটাকে রিজেক্ট করতে পারেন। এরকম শব্দগুলো বা এরকম ওয়ার্ডগুলো আপনার সেখানে থাকবে। আপনার মন চাইলে আপনি অ্যাপ্রুভ করবেন, মন না চাইলে আপনি রিজেক্ট করে দিবেন, যেটা সোজা বাংলা কথা। এখন যদি আপনি অ্যাকসেপ্ট করে থাকেন, অর্থাৎ অ্যাক্টিভ করছেন, ওকে করছেন, করার পর কি আপনার কফালার কাজ সম্পূর্ণ হয়ে গেছে? না। এই যে এগুলো তো শুধুমাত্র সে আপনাকে তলব দিছে তার আন্ডারে নেয়ার জন্য আপনাকে, এরপরে তার কাজটা কি? এরপরে তার কাজ হচ্ছে সে এই যে কিউআর যে টাকাটা সেটা পেমেন্ট করবে, আপনার কফালার ফিটা পেমেন্ট করবে, এবং ব্যাংক থেকে যে পেমেন্ট সিস্টেমটা সে যদি আজকে পেমেন্ট করে ব্যাংকের মাধ্যমে, সেটা কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় 24 ঘন্টাও পার হয়ে যায় অ্যাপ্রুভ হতে হতে। তো সেইগুলো ট্রান্সফার হওয়া কমপ্লিট হওয়ার পর যখন আপনি আপনার অ্যাপসারে লগ ইন করবেন, লগ ইন করার পর দেখবেন যে আপনার যেই কফিলের নামটি, সেই নামটা যদি চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ আগের কফিলের নাম আপনার একামাতে যেটা লেখা আছে আপনি মিলাবেন অ্যাপসারের সাথে যে সেইখানে নতুন আপনার এখানে কফিলের নামটি চেঞ্জ হয়েছে কিনা। কেননা আপনার একামা কার্ডের ভিতরে কিন্তু পুরান কফিলের নাম লেখা আছে, সেইটা আপনি চেক করতে পারবেন অ্যাপসারে গিয়ে। যখন অ্যাপসারে আপনি দেখবেন যে আপনার সেখানে নতুন মালিকের নাম চলে আসে, তাহলে মনে করবেন যে আপনার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন সে আপনার নতুন মালিক। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। অনেকেই নক দিচ্ছেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে করে সবাই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।